বুমরা নিয়ে কিছু একটা ইনফরমেশন পেয়ে গেছে যেটা এখন শেয়ার ইচ্ছে করে করছে না, সামনে আনছে না ইচ্ছে করে।
বা সামনে আনতে না।
তো সেই কারণেই এই হর্ষিত রানাকে তৈরি করা হচ্ছে, কারণ নাম আছে ঠিকই, কিন্তু যেভাবে এই বরুণ চক্রবর্তীকে প্রমোট করা হচ্ছে, তো আমার তো এখন উল্টো জিনিস মনে হয়। যদি রোহিত বড় রান পায় তাহলে কোহলি নয় কেন? কারণ
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
কটকের বারবাটি স্টেডিয়ামে 3 ম্যাচের ওডিআই সিরিজ ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত 2 ম্যাচের পরেই 2-0 এগিয়ে গেল এবং সিরিজও জিতে নিল। কেমন দেখলে আজকের ম্যাচ?
হ্যাঁ, আজকের ম্যাচ মানে রোহিত শর্মার অবভিয়াসলি ফর্মে ফেরত আসা।
গত এপিসোডে আমরা সমালোচনা করেছিলাম তার ওই শটটার, যেটা প্রথম ম্যাচে খেলেছে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই। এবার খুব তাড়াতাড়ি মানে he has made amends আর কি, এটা বলা যায়। আর সঙ্গে এটাও বলতে হয় যে ইংল্যান্ডের মানে এই ডিরেকশনলেস সব মানে নয় অতিরিক্ত শর্ট পিচ, নয়তো অতিরিক্ত মানে একদম ওভার পিচ বোলিং।
বোলিং
হ্যাঁ, একদম।
এবং তাছাড়া ভুল লাইনে।
হ্যাঁ, ভুল লাইন, ভুল লেন্থ, দিশাহীন বোলিং পুরো। এবং এমনকি আদিল রশিদও আজকে মানে সুবিধা করতে পারলো না।
ঠিক।
এই পিচে কিন্তু কিছুটা হলেও টার্ন ছিল স্পিনারদের জন্য, এবং রোহিতের ইনিংসটার সঙ্গে যার আরেক মানে যার স্পেশাল মেনশন করতে হয় সেটা হচ্ছে জাদেজা স্পেলটা।
অবশ্যই। ঠিক।
হ্যাঁ, 3 উইকেটে 35 এই পিচে এই বোলিং না করলে আমার মনে হয় ইংল্যান্ড হয়তো 350 বা অন্তত তার কাছাকাছি কোনো রান করতে পারতো।
এক্স্যাক্টলি, 2 ম্যাচে 60 রানে 60 উইকেট হয়ে গেল প্রায়, 60 বা 62 রানে 6 উইকেট।
61 রানে 6 উইকেট জাদেজা।
62 রানে 6 উইকেট। ঠিক।
এবং আগের ম্যাচের পিচটাও তো যথেষ্ট ফ্ল্যাট উইকেটই ছিল,
ঠিক।
যদি ওটা একটু বাউন্স বেশি ছিল। তো যাই হোক, কটকের পিচ এরকমই হয়,
হ্যাঁ।
যত ম্যাচ গড়ায় ব্যাটসম্যানদের পক্ষে আরো ইজি হয়ে যায়।
এক্স্যাক্টলি।
তো ইংল্যান্ড মানে ওদের যাতে ভারতীয় স্পিনারদের পরে খেলতে না হয় সেই জন্য আগে ব্যাটিং অবভিয়াসলি। কিন্তু ইংল্যান্ডের যা বোলিং, এই বোলিংয়ে তো মানে ওরা যদি 350 করতো, আমার মনে হয় না ওরা এই রানটাও ডিফেন্ড করতে পারতো।
ঠিক।
কোনো রকম মানে কোনো প্ল্যান বি বলে কিচ্ছু নেই।
অবশ্যই।
মানে তুমি 150-এর কাছাকাছি, মানে তুমি এই পিচে মানে এই ধরনের পিচে কনস্ট্যান্টলি বল করে যাওয়াটা সেটা মানে মানে unless and until you are Shoaib Akhtar or a Lee, হ্যাঁ,
Yes. হুম।
মানে এর কোনো লজিক নেই কিন্তু।
ঠিক।
এইসব পিচে পেস ভ্যারি করতে হয় তোমার হঠাৎ, মানে একটা ইয়র্কার।
ওই মাথাটাকে কাজে লাগাতে হয় বল করার সময়।
সেটাই কিন্তু মানে all said and done Rohit Sharma মানে যেভাবে ফোকাস থেকেছে এটা কিন্তু একটা ভালো সাইন।
এক্স্যাক্ট।
কারণ কারণ আজকে দুবার ওই ফ্লাড লাইটের
অবশ্যই।
কারণে খেলা বন্ধ হয়ে যায়।
ঠিক।
তো তারপরে রিজাম্পশনের পর কিন্তু রোহিত ওর ফোকাস হারায়নি, যথেষ্ট কনসেন্ট্রেট করে খেলেছে এবং আদিল রশিদেরও কিছু বল কিন্তু মানে ওর মানে মানে যদিও সেটা সংখ্যা কম, কিন্তু তাও অন্তত মানে দু তিনটে বল কিন্তু অন the stumps ছিল, সেটা কিন্তু রোহিত ভালো সামলেছে।
ঠিক। ঠিক। এখানে হ্যাঁ, বলো।
মানে এটাই বলছিলাম যে আজকে ও শট মেকিং ছাড়া ওকে ডিফেন্সিভলিও কিন্তু আমার একটু মানে মানে ওর আগের ইনিংস একটু সলিড লেগেছে কিন্তু।
একটু বেটার লেগেছে। এক্স্যাক্টলি। এখানে আমি তোমাকে আরেকটা কথা জিজ্ঞেস করবো। আমাদের ফর্ম নিয়ে মূলত আলোচনা, যাদের ফর্ম নিয়ে আলোচনা হচ্ছিল রিসেন্টলি, তাদের মধ্যে একজন তো অবশ্যই রোহিত শর্মা, আরেকজন বিরাট কোহলি। যদিও বিরাট কোহলি আগের ম্যাচ খেলেননি, একটাই ম্যাচ খেললেন, রান পেলেন না, এবং আবারও স্পিনের এগেনস্টে, হ্যাঁ, স্পিনের এগেনস্টে প্রায় একইভাবে, এবং তথাকথিতভাবে আজকের আদিল রশিদের একটা খারাপ দিন ছিল, সেই দিনও আদিল রশিদ বিরাট কোহলি উইকেটে নিয়ে বেরিয়ে গেলেন।
হুম। একইভাবে আউট।
সেই জায়গাটা কি বলবো?
মানে সারা স্পেলে ওর একটাই ভালো বল আজকে বোধহয়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ। তো এখন দেখো, এখন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এখন একটা ম্যাচ বাকি আছে 12 তারিখে যেটা আছে, আহমেদাবাদ ইংল্যান্ডের সঙ্গে।
হুম।
তো সেখানে এখন মানে সেখানে কোহলি বড় রান পেতেই পারে।
হুম। ঠিক।
এখন যদি যদি রোহিত বড় রান পায় তাহলে কোহলি নয় কেন? কারণ
এক্স্যাক্টলি।
কারণ সাদা মানে মানে সাদা বলে মানে সাদা বলের ফরম্যাটে তো ওরা কেউ খারাপ খেলছিল না।
ঠিক।
হ্যাঁ, যত গন্ডগোল লাল বলেই।
ইয়েস।
তো এই রোহিত যেমন এই ম্যাচে সেঞ্চুরি পেল, তো তো আহমেদাবাদে আমরা আশা করতেই পারি যে কোহলিও একটা হয়তো মানে সেঞ্চুরি না পেলেও একটা 50+ একটা ইনিংস খেলতেই পারে।
বড় বড় ইনিংস খেলবে। ঠিক।
আর তার উপর ইংল্যান্ডের এই বোলিং।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, দিশাহীন বোলিং। তবে যেহেতু all eyes in Champions Trophy এই মুহূর্তে এবং এটাকে অলমোস্ট একটা প্র্যাকটিস সিরিজ হিসেবে ধরা হচ্ছে, তো সেই জায়গা থেকে আমার তোমার কাছে দু তিনটা প্রশ্ন রয়েছে আজকের ম্যাচের পরে।
হুম। হুম।
কি দেখছো তুমি, সেই অনুযায়ী তুমি বলবে। এক, বরুণ চক্রবর্তীকে খেলানো হলো আজকে কুলদীপ যাদবকে বসিয়ে, যে কুলদীপ অপারেশনের পর একটা মাত্র আন্তর্জাতিক ম্যাচ খেললেন, হয়তো সামনেরটা খেলবেন এবং তারপরে স্ট্রেট চ্যাম্পিয়ন্স ট্রফি। তোমার কি মনে হয় না যে যদি কুলদীপকে প্রাইম স্পিনার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে আরেকটু সুযোগ দেওয়া উচিত ছিল বা এই তিনটে ম্যাচের প্র্যাকটিস দেওয়া উচিত ছিল, যেহেতু সে একটা অপারেশনের পর চোট সারিয়ে ফিরেছে?
এবার দেখতে হয় যে কুলদীপ যাদব আদৌ চ্যাম্পিয়ন্স ট্রফি যায় কিনা।
আচ্ছা।
যদিও স্কোয়াডে নাম আছে ঠিকই, কিন্তু যেভাবে এই বরুণ চক্রবর্তীকে প্রমোট করা হচ্ছে, তো আমার তো এখন উল্টো জিনিস মনে হয় যে হয়তো হয়তো দেখা গেল যে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক আগেই এরকম বলে দেওয়া হলো যে কুলদীপের ফিটনেস সমস্যা, তাই হ্যাঁ, তাই Varun Chakravarthy included in the squad.
Not fit. হুম।
কারণ কোনো কিছুই তো অসম্ভব নয় ভারতীয় ক্রিকেটে।
কিন্তু সেটা সেটা মানে নিয়ম কি, মানে সেটা আইসিসি ডক্টর চেক করবে না, যেহেতু প্রাইমারি ইয়ে হয়ে গেছে?
না, 18 তারিখের মধ্যে, মানে 18 তারিখের মধ্যে তোমায় তোমার ফাইনাল টিম জানাতেই হবে।
চেঞ্জ করতে পারে। ওকে।
হ্যাঁ, তো সেই কারণেই তো এরা মানে এই বুমরার কেসটা এইভাবে ডিল করেছে।
আচ্ছা।
আর এই যে হর্ষিত রানা যে এই দুটো ম্যাচে খেললো, অর্শদীপ সিং একটাও না খেলে এখন অব্দি।
এক্স্যাক্টলি, আমি এই পয়েন্টে তো আসতে যাচ্ছিলাম যে অর্শদীপকে কেন একটা প্র্যাকটিস দেওয়া হচ্ছে না, মানে কেন ম্যাচ খেলানো হচ্ছে না, যেখানে হর্ষিত রানা স্কোয়াডে, প্রাইমারি স্কোয়াডে নেই চ্যাম্পিয়ন্স ট্রফি।
আমার হ্যাঁ, আমার তো অন্য জিনিস মনে হচ্ছে যে মানে হয়তো এরা বুমরা নিয়ে কিছু একটা ইনফরমেশন পেয়ে গেছে যেটা এখন শেয়ার ইচ্ছে করে করছে না, সামনে আনছে না ইচ্ছে করে।
বা সামনে আনছে না। হুম।
তো সেই কারণেই এই হর্ষিত রানাকে তৈরি করা হচ্ছে, কারণ কারণ আর্শদীপ তো অলরেডি মানে মোটামুটি প্রুভেন,
এক্স্যাক্টলি।
মোটামুটি প্রুভেন। তো ওকে নিয়ে অ্যাজ সাচ চিন্তার সেরকম কিছু নেই। হ্যাঁ, সে দরকার হলে আর্শদীপ লাস্ট ম্যাচটায় মানে
হুম। শামির জায়গায় হয়তো ভালো হতো।
শামিকে রেস্ট দিয়ে আর্শদীপকে খেলিয়ে দিল। সেই স্কোপটা তো আছে, সিরিজ হারার তো কোনো ভয় নেই আর।
এক্স্যাক্টলি, এবং সেটা যদি হয় তখনই হয়তো ক্লিয়ার ইন্ডিকেশনটা এসে যাবে সেদিনকে, যদি একসঙ্গে হর্ষিত রানা আর হর্ষদীপকে খেলানো হয়, বুমরা সম্পর্কে সেদিনকে ইন্ডিকেশন পাবে।
আমার মনে হয় কিছুটা ইন্ডিকেশন আসতে পারে এতে।
হুম।
কারণ এই বুমরা নিয়ে যেরকম লুকোচুরি এখনো, মানে এই লুকোচুরি এখনো চলছে, হ্যাঁ, তো মানে যদি কোনো পজিটিভ কিছু হতো তাহলে আমার মনে হয় এখনো মানে বাই নাও চলে আসতো সেটা।
ঠিক।
যেহেতু আসছে না তাই এরাও চুপ করে আছে।
ঠিক। আর একটা প্রশ্ন আমি তোমাকে করবো, সেটা হচ্ছে কে এল রাহুল, কে এল রাহুলকে যে জায়গায় নামানো হচ্ছে, পরপর দুটো ম্যাচে দেখা দেখা গেল অক্ষর প্যাটেলকে আগে পাঠিয়ে কে এল রাহুলকে ছয় নামানো হচ্ছে।
হুম।
আমার কি মনে হয় এটা এটা ঠিক হচ্ছে?
এই left right combination. ওই জন্য
Left right কম্বিনেশনের জন্য মানে একজন কে এল রাহুলের স্ট্যান্ডার্ডের ব্যাটারকে আমি পরে নামাবো, এটা কতটা ঠিক?
এখন কে এল রাহুল যেহেতু অ্যাডজাস্টমেন্টটা মোটামুটি ভালো করতে পারে, তাই ওকে সেই কারণে ওকে দিয়ে এগুলো করানো আর কি। আর কে এল রাহুল খেললে একজন এক্সট্রা তুমি ব্যাটসম্যান খেলাতে পারবে, কারণ সে একসঙ্গে কিপিংটাও করে দিচ্ছে।
হুম। হুম। হুম।
তো এইগুলোই কারণ।
হ্যাঁ, এটা অবশ্যই কারণ, কিন্তু মানে কে এল রাহুলের 48 average, 48 plus average one ডেতে সাতটার উপর সেঞ্চুরি, সাতটা উপরে সেঞ্চুরি রয়েছে। তাকে তুমি 6 নম্বরে নামাচ্ছ, অক্ষর অক্ষর প্যাটেলকে আগে নামিয়ে, এটা এটা একটু উইয়ার্ড লাগছে না মানে দেখতে অ্যাটলিস্ট?
হুম। হ্যাঁ, এখন এই গত মানে এই দুটো ম্যাচেই এখন যেহেতু মানে টপ ফোর, এই মানে টপ ফোরের দুজন দাঁড়িয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তো সেই জন্যে এই জিনিসটা ক্লিক করে গেছে।
হুম।
কারণ দুটো ম্যাচেই তুমি দেখো, আগের ম্যাচে ইংল্যান্ড 248 করলো। ওরা যদি একটু প্রপারলি ব্যাটিংটা করতো তাহলে হয়তো আগের 300-র কাছাকাছি, মানে আগের ম্যাচেও 300-র কাছাকাছি হয়তো পৌঁছতে পারতো, বা হয়তো 300 করতে পারতো।
320 করে ফেলতে পারতো। ঠিক। ঠিক।
আজকের ম্যাচে ওই ওই মিডল ফেজটায় ওরা মানে স্টার্টার না করলে আজকের ম্যাচ 350 করতেই পারতো।
হুম। এক্স্যাক্টলি।
আজকে আরো সহজ পিচ।
ঠিক, আমি আমি সেই কারণেই বলছি, মানে এটা ধরো আজকে যদি এরকম 300 বা 280 চেস করতে হয় এবং ইন্ডিয়া 30 ফর 3 বা 50 ফর 3, সেখানে কি অক্ষর প্যাটেলকে নেওয়া হবে?
এখন এক্স্যাক্টলি এইটাই সেইটাই দেখার, কারণ ইংল্যান্ড বোলিং অ্যাটাকে জাস্ট একজন স্পেশালিস্ট স্পিনার, আর কেউ নেই।
হুম। হুম।
তো আজকের ম্যাচেও যদি ওদের আদিল রশিদের মতো মানে সিমিলার স্কিল লেভেলের কোনো প্লেয়ার থাকতো, মানে ওই ওই রোহিত শর্মার ওই অনবদ্য ইনিংস সত্ত্বেও বলছি,
হুম। হুম।
ভারতের চাপটা আরো অনেক বেশি হতো এবং সেটা আগের ম্যাচে হতো।
এক্স্যাক্টলি। ঠিক।
তো আগের ম্যাচে মানে তোমার নিশ্চয়ই মনে আছে হঠাৎ করে মানে জয়ের হঠাৎ ৩ টে যায়।
একটা হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, একটা মিনি কলাপস মতো একটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, মানে যেহেতু রানটা কম ছিল তাই মানে মানে সেটা ম্যানেজ হয়ে গেছে এবং সেটা টু অ্যান এক্সটেন্ট আজকের ম্যাচেও।
ম্যানেজ হয়ে গেছিল। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আজকে যখন হচ্ছে তখন ম্যাচটা গ্রিপে এসে গেছে, সেই কারণে কিন্তু সেটার প্রভাব পড়ে যায়নি।
হ্যাঁ, তখন হারার কোনো উপায় নেই আরকি। হ্যাঁ, সেই হ্যাঁ। এখানে একটা এক্সট্রা স্পিনার থাকলেই মানে যদি এই পিচে যদি লায়াম লিভিংস্টোন ৭ ওভার বল করে মাত্র ২৯ রান দেয়, হ্যাঁ, সে পার্ট টাইমার একটা।
ঠিক। হুম।
তো একজন স্পেশালিস্ট স্পিনার থাকলে তো মানে হয়তো আরো ডিফিকাল্ট হতে পারত ভারতের।
এবং এইখানে তোমার আমি একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এই যে মিনি কোলাপস বলছো তুমি, আজকে এটা যদি দেখো সেক্ষেত্রে কিন্তু ইউজলেস শট খেলে এই মিনি কোলাপসটা তৈরি হয়েছে। হার্দিক যে শটটা আউট হয়েছে, তার আগে- হ্যাঁ, তার আগেও যে শটটা খেললো একটা,
আগের ম্যাচেও তো তাই। মানে অক্ষর প্যাটেলের ডিসমিসালটা ছাড়, মানে মানে আগের ম্যাচে অক্ষর প্যাটেলের ডিসমিসালটাকে বাদ দিলে
হুম,
যে ৩ টে আউট এই মানে যে দুটো আউট আরো হয়েছিল তো সবই তো ওরকমই। মিনি মানে
ইউজলেস শট, আননেসেসারি।
মানে একদম আননেসেসারি রিস্ক নিতে গিয়ে।
এক্স্যাক্টলি। এবং এটা বাইল্যাটারাল সিরিজ, যে এখানে রান রেট ভালো রাখার কোনো দায় আছে পরবর্তী রাউন্ডে উঠতে গিয়ে গ্রুপ লিগে, এই ধরনের কোনো ব্যাপারও নেই।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই কারণে যখন ম্যাচটা আমার গ্রিপে রয়েছে তখন এই ধরনের শট খেলে আউট হওয়ার মানে যুক্তি অন্তত আমার কাছে নেই।
ওই অ্যাগ্রেশন দেখানো আরকি।
আচ্ছা,
যেটা গ্লোরি শট মেরে শেষ করবো ওইটাই। শট মানে ৬ মেরে শেষ করবো, ৪ মেরে শেষ করবো এইটাই।
সেটাই।
এছাড়া কিছু নয়।
শেষ প্রশ্ন করবো আজকে, সেটা হচ্ছে যা দেখলে দুটো ম্যাচের খেলা, কতটা প্রস্তুত বলে মনে হচ্ছে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য?
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মানে দেখো এই ফরম্যাটে তো ওরা খারাপ খেলে না।
হুম।
মানে মানে লিমিটেড ওভার্স ফরম্যাটে তো খারাপ খেলে না এরা। তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তো মানে মানে সেমিফাইনালে না উঠলেই সেটা খবর আরকি।
হ্যাঁ, সেমিফাইনালে তো উঠতে গেলে মানে একটা ম্যাচ তো পাকিস্তান আছে, যেটা সাধারণত মানে আশা করা যায় জিতেই যাবে, আর একটা ম্যাচ হলো বাংলাদেশ।
বাংলাদেশে হ্যাঁ, ক্লাউন অফ ওয়ার্ল্ড ক্রিকেট।
তো সেমিফাইনাল তো নিশ্চিত ভারতের, সেমিফাইনালে উঠবে না এই ভাবতে পারছি না।
হ্যাঁ। তো হ্যাঁ, সেমিফাইনালে উঠবেই।
হুম।
তো মানে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তো মানে মোটামুটি সকলেই আশাবাদী ছিল।
ঠিক।
ওটা এমন কিছু হ্যাঁ, তো ওটা জিতলে ওই আবার কি বলবো মানে মানে নিউজিল্যান্ড সিরিজ, অস্ট্রেলিয়া সিরিজে যা হয়েছে সবাই সব ভুলে যাবে।
এখানে ভুলে যাবে। এগুলো ভুলে যাবে।
ওটা হবে ঠিক কি করা যাবে? যেমন দেশ তেমন লোক তেমন ঠিকই আছে।
ঠিক।
অনেক ধন্যবাদ সায়ক। আবার তোমাকে আশা করি শেষ ম্যাচের পরে পাবো, সিরিজের শেষ ম্যাচের পরে। হ্যাঁ, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবার তোমাকে ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ।